বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হয়েছে তার প্রধান সমন্বয়ক কি নাম যেন বললেন?
যেটা হয়েছে তার প্রধান কি নাম বললেন?
হাসিব। হাসিব ভাই কোথায় দেখি তো, কোথায় আছেন?
ভাই কোথায় দেখি তো, কোথায় আছে?
এদিকে আসো, আসেন, এদিকে আসেন, কোথায়?
এদিকে আসো, এদিকে আসেন, কোথায়?
মাশাআল্লাহ। আপনার নাম কি ভাইজান?
আপনার নাম কি ভাইজান?
হাসিব ভাইজান। আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। একটু সাইডে যান ভাইকে, আমার পাশে দেন।
সাইডে যান ভাই, ভাই আপনি এখানে বসেন।
ভাই আপনি এখানে বসেন। আপনারা আন্দোলন করেছেন বিধায় আজকে আমরা তাফসির মাহফিলে স্বাধীনভাবে কথা বলতে সক্ষম হয়েছে।
আপনারা স্বাধীনভাবে কথা
অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের দিকে আঙ্গুল তুলতে চায়, চোখ তুলতে চায়।
যারা করেছে তাদের দিকে আঙ্গুল তুলতে চায়, তুলতে চায়,
যে আঙ্গুল ছাত্রের উপরে উঠবে সে আঙ্গুলকে তোমরা ভেঙে গুঁড়িয়ে দাও, ওই চোখকে তোমরা উপরে ফেলে দাও।
উপরে ফেলে দাও।
আমাদের কথা একটা, জালিমের দিন শেষ, আগামীর বাংলাদেশ হবে এমন একটা বাংলাদেশ যেই বাংলাদেশের প্রধানমন্ত্রী কোনো নারী নয়, যেই দেশের প্রধানমন্ত্রী হবে একজন পুরুষ যুবক ভাড়া।
আমাদের কথা একটা, শেষ। আগামী এমন একটা বাংলাদেশ, বাংলাদেশের নারী নয়, প্রধানমন্ত্রী হবে একজন যুবক।
সেকেন্ড কথা, আমি আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা ছাত্রকে অ্যাড্রেস করে বলতে চাই, তোমরা আগামীতে যে কোনো নেতা নির্বাচন করার পূর্বে মাথায় রাখবা, আমার দেশের নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী এমন যোগ্যতা সম্পূর্ণ হবে যেই নেতা, যেই মন্ত্রী, যেই প্রধানমন্ত্রী জাতীয় সংসদে দাঁড়িয়ে জাতির পক্ষে যেমন বক্তব্য দিবে, সেই নেতা চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে।
কথা, আমি আমার আন্দোলনের প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা ছাত্রকে বলতে চাই, তোমরা আগামীতে মাথায় রাখবা, আমার দেশের নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী এমন যোগ্যতা সম্পন্ন হবে, যেই নেতা, যেই মন্ত্রী, যেই প্রধানমন্ত্রী দাঁড়িয়ে যেমন বক্তব্য দিবে, সেই নেতা চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার।
এমন নেতা যদি আগামীর বাংলাদেশে তৈরি হয়ে যায়, বাংলার মাটির থেকে সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
এমন নেতা যদি হয়ে যায়, বাংলার মাটির থেকে সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, কিনা বলে?
এবার আমাকে আমরা সবাই মিলে জবান খুলে আপনারা আমাকে উত্তর দিবেন, এক বাক্যে বলবেন, আগামীতে এই দেশে কোরআন দিয়ে সংবিধান কায়েম হবে, এটা আমরা সবাই চাই কি চাই না?
এবার আমাকে আমরা সবাই মিলে জবান খুলে আপনারা আমাকে উত্তর দিবেন, এক বাক্যে বলবেন, আগামীতে এই কোরআন দিয়ে সংবিধান কায়েম হবে, এটা আমরা সবাই চাই না।
আগামীর বাংলাদেশ সংবিধান চলবে কোরআন দিয়ে, পুরো দেশটা ইনসাফ কায়েম হবে ইসলাম দিয়ে, আমরা সবাই চাই কি চাই না?
আগামী বাংলাদেশ কোরআন দিয়ে পুরো দেশটা ইসলাম কায়েম হবে ইসলাম দিয়ে, আমরা সবাই চাই না।
আয় আল্লাহ, আমাদের এই বাংলার জমিনকে তুমি ইসলামের জমিন হিসেবে, এ বাংলার মাটিকে তুমি ইসলামের মাটি হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও, পড়েন সবাই আমিন।
আমাদের এই বাংলার জমিনকে তুমি ইসলামের জমিন হিসেবে, এ বাংলার মাটিকে ইসলামের মাটি হিসেবে কবুল এবং আমিন।
তবে আমার বিশ্বাস, আপনাদের অনেক ছাত্র শহীদ হয়েছে, বুকের তাজা রক্ত দিয়েছে।
তবে আমার বিশ্বাস, আপনাদের অনেক ছাত্র শহীদ হয়েছে, বুকের তাজা রক্ত দিয়েছে।
আমি একটা নাম উল্লেখ না করে পারছি না, আমাদের সকলের কলিজার টুকরা যুবক যে প্রথম শহীদ হয়েছিল তার নাম শহীদ আবু সাঈদ।
আমি একটা নাম উল্লেখ না করে পারছি না, আমাদের সকলের শহীদ হয়েছিল, তার নাম শহীদ আবু সাঈদ।
সে তার দুই হাতকে এমন করে পেতে দিয়েছিল, আর সে প্রমাণ করেছিল মুসলমান বাঁচলে কাপুরুষের মতো নয়, মুসলমান বাঁচে বীর পুরুষের মতো।
দুই এমন করে পেতে দিয়েছিল, আর সে প্রমাণ করেছিল মুসলমান বাঁচলে
শহীদ আবু সাইদ যেমন তার বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছে, আমার ভাই আমাকে বললেন তিনজন এখান থেকেও শহীদ হয়েছে।
যেমন তার হয়েছে, আমার ভাই আমাকে বললেন তিনজন হয়েছে, অতএব এই শহীদের যাবে না।
অতএব এই শহীদের রক্ত বৃথা যাবে না। আগামীতে এই বাংলার মাটিতে ইসলামের পতাকা পথ পথ করে উড়াই দিবে একজন।
আগামীতে বাংলার মাটিতে পতাকা
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলেন? সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না কদাকার দুর্নীতি অনাচার, থাকবে না কদাকার দুর্নীতি অনাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলেন? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন। আপনারা আমার কথা কি রাগটা করছেন নাকি ভাইয়ারা?
নাকি ভাইয়ারা?
আমি রাজবাড়িতে গত বছর একটা দিনের বেলা মাহফিল করেছিলাম, হাজার হাজার যুবক দিনের বেলায়।
আমি রাজবাড়িতে গত দিনের বেলা মাহফিল করেছি, হাজার হাজার দিনের বেলা।
আমার তখন থেকে মাইন্ডসেট এটা বসে গেছে, রাজবাড়ির মানুষগুলো ইসলামকে কলিজার থেকে ভালোবাসে এরা।
আমার বসে গেছে, রাজবাড়ির মানুষ ভালোবাসে।